ঈসা, বিশ্বনবীর উম্মত করে দুনিয়াতে প্রেরণ করার কথা শুনে তুমি শুকরিয়া তান 4 রাকাত নামাজ আদায় করলে। ঈসা বলতেছে, আল্লাহ আমি না বললেও আপনি জানেন আমি কি জন্য নামাজ পড়ছি, আল্লাহ জানি কি জানি না? আল্লাহ বললেন, তোমার মুখ থেকে একটু শুনবার চাই। ঈসা আলাইহিস সালাম বললেন, আমাকে নবী করে দুনিয়াতে প্রেরণ করেছিলেন, আমি তত খুশি হইনি, বিশ্বনবীর উম্মত করে প্রেরণ করবেন এই কথা শুনে বেশি খুশি হয়ে শুকরিয়া তান 4 রাকাত নামাজ পড়ে জানাইলাম, নবী হওয়ার চাইতে বিশ্ব নবীর উম্মত হওয়া অত্যন্ত ভাগ্যের ব্যাপার। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাইকের সাউন্ড এরকম করলে কেন? এই জন্য আমার সঙ্গে সবাই একটু সুরে সুরে বলবেন, নবী না হয়ে দুনিয়ার, না হয়ে ফেরেশতা আল্লাহর, হয়েছি উম্মত আপনার, তার তরে শুকুর। ওই যে হাজারবার শুনছেন, যখন এই যে তার তরে শুকুর হাজারবার লিখছে, তখন হাজারের উপরে মানুষ হিসাবই জানতো না। এই জন্যে হাজারবার, এখনো হাজারবার কি? এখন আপনারা হাজারের উপরে হিসাব জানেন? তাহলে হাজারবার করলেন, তার মানে কোন জুরি শুকরিয়া আদায় করলেন? আপনারা সকলেই বলবেন, তার তরে শুকুর কৌটিবার, তার তরে শুকুর কৌটিবার, আলহামদুলিল্লাহ। কত বড় আমাদের ভাগ্য যে আল্লাহ আমাদের মুসলমানের ঘরে প্রেরণ করে বিশ্বনবীর উম্মত হিসাবে কবুল করলেন। সুবহানাল্লাহ। এখন যে কোরআন থেকে আপনারা আলোচনা শুনবেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে? ধোঁকা আছে? গোজামিল আছে? মাশাআল্লাহ। যেই কোরআনে আল্লাহ বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ যদি এখানে বলতো হুদাল লিন নাস, তাহলে বোঝা যাইতো কোরআন থেকে সবাই হেদায়েত পাবে। কিন্তু আল্লাহ হুদাল্লিন নাস না বলে হুদাল্লিল মুত্তাকিন বলে আল্লাহ জানাই দিলেন, পাইকারি হারে যাত্রাপুরের সবাই আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে না। কোরআন থেকে হেদায়েত পেতে গেলে মুত্তাকি হতে হবে। মুত্তাকি বান্দা বান্দি যারা আল্লাহর কোরআন থেকে হেদায়েত পাবে তারা। সুবহানাল্লাহ। এই মুত্তাকির এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, অদৃশ্যের প্রতি বিশ্বাস স্থাপন করা। আপনারা যে এশার নামাজ পড়লেন, পড়েন না এশার নামাজ? নামাজ পড়ার সময় আত্মাহিয়াত সুরতে এক সময় কিন্তু আপনারা এভাবে আঙ্গুল তুলছেন, তোলেননি? এটা তুলে আপনারা কি বুঝালেন? আমি একজন নামাজিকে বলেছিলাম, কেন ভাই এভাবে আঙ্গুল তুললে কেন? সবাই তোলে, আমিও তুলি। আপনার এই আঙ্গুল তুলে কি বুঝালেন? আপনারা জানেন না আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কয় আল্লাহ? ফেরেশতারা বলতেছে, আল্লাহ তোমার যেই বান্দারা শাহাদত আঙ্গুলি তুলে তোমাকে সাক্ষী দিল, এরা কি তোমাকে কোনোদিন দেখছে? আল্লাহ বলে কোনোদিন দেখে নাই। তারপরও শাহাদত আঙ্গুল তুলে সাক্ষী দেয়, এদের রেজাল্ট কি? আল্লাহ বলতেছে, না দেখা আল্লাহকে যারা সাক্ষী দিল এরা বিনা হিসাবে জান্নাতি হয়ে গেল। কখনোই মনে করবেন না যে আপনি নামাজ পড়েন এরপরে আবার হিসাব দিয়ে জান্নাতে যাবেন, এ কথা কখনোই মনে করবেন না, কারণ হিসাব দিয়া জান্নাতে যাওয়া যাবে না। আমরা সবাই নিয়ত করব আল্লাহ যেন আজকের এই পবিত্র রাতে আমরা আল্লাহর কাছে ফরিয়াদ করব, আল্লাহ যেন আমাদের সবাইকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দেয়। ধরে কোন আমিন। হিসাব দিয়ে জান্নাতে যাওয়া যাবে? আচ্ছা, আমাদের দুই কান্দে দুটা ফেরেশতা আছে না নাই? দেখছেন কোনোদিন? দেখেননি? বিশ্বাস করেন? মাশাআল্লাহ। তোমার দুই কান্দে দুই মোহরি, লেখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে টাকা পয়সার নাই কারবার। যারা মেলার মধ্যে ঘুরতেছে ওদের কান্দেও ফেরেশতা আছে, যারা কোরআনের মাহফিলে বসেছে এদের কান্দেও আছে, আছে না নাই? তাহলে যারা কোরআনের মাহফিলে বসে আছেন, আপনার বলেন তো এই মুহূর্তে কোন কান্দের ফেরেশতা লিখতেছে? বিশ্বাস করেন না, কোন কান্দের? আর যারা মেলার মধ্যে ঘুরতেছে ওরকে কোন কান্দের? বাম কান্দের ফেরেশতা যদি লেখে, হাসরের ময়দানে ওদের আমল নামা আল্লাহ বাম হাতে দিবে, কানতে কানতে জাহান্নামত যাওয়া লাগবে। আর ডান কান্দের ফেরেশতা যখন লিখবে, হাসরের ময়দানে আমল নামা ডান হাতে দিবে, এরা হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। ধরে কোন সুবহানাল্লাহ। তাহলে এখনো যারা মেলার মধ্যে ঘুরতেছে, আমি তাদেরকে বলবো অযথা আজকে পবিত্র রাতে ঘোরাঘুরির দরকার নাই, কোরআনের মাহফিলে এসে বসে যাও। ওই জায়গা কি দোষ পড়লো ওই জায়গা ফাঁকা তুলেন এদের? হ্যাঁ,
পরিষ্কার আছে।
না, ওখানে ইয়ে পারে দেয়নি,
হ্যাঁ, পারে পরিষ্কার আছে।
পরিষ্কার আছে তো। এটা কেমন দেখা যাচ্ছে দেখছেন, মনে হয় যে খাবার করছে রে। আপনারা যারা বসেছেন, এ বছর দিয়ে আমার লাগাতার কয় বছর হচ্ছে, মাঝখান তো অসুস্থ হওয়ার কারণে 2 বছর বাদ গেছে। আমি তো আপনাকে দেখছি যে প্রথম দিকে লোক থাকে না, পরে আর ফাঁকাই হয় না, ঠিক কিনা বলেন? তো এই সামনে এত ফাঁকা হচ্ছেন কে, এত ফাঁকা হচ্ছেন? মিশিং না এদিক করছে এই সাইডে। আপনার একটু আল্লাহর হস্তে জমে জমে বসেন তো, এখন ওয়াজ শুরু হয় নাই, ইন্নালিল্লাহর ওয়াজ হবে, একটু জমে জমে বসেন, জিকির করেন আর সামনে চাপা বসেন। লা ইলাহা, ই আবার সামনে থেকে পিছনে গেল কেন? হ্যাঁ, ও ওখানে স্যান্ডেল রাখছে তো, স্যান্ডেল সব সামাল করে, ঠিক আছে। আসেন সামনের দিকে জিকির করেন আর চেপে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, মহব্বত, আল্লাহর জিকির হবে মহব্বতে, যে জিকিরই আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। মরণের কালে বুঝিতে পারিবা, কবরে গেলে বুঝিতে পারিবা, মুমিন গণ লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যে কোরআন থেকে আলোচনা শুনব, এই কোরআন শুধু বাংলাদেশের কোরআনের, এখানে একটা কোরআন শরীফ রাখা দরকার ছিল, প্রত্যেকবারই থাকে, এবার নেই। কোরআনের মঞ্চে শুধু কোরআন রাখলে হবে না, কোরআন শুধু মসজিদের মধ্যে মাদ্রাসার মধ্যে রাখলে হবে না, এই কোরআনকে জাগা মতো নিয়ে যাওয়া লাগবে। তোরে কোন ঠিক কিনা? কারণ আপনারা নিজেই স্বীকার করছেন কোরআনে কোনো সন্দেহ নাই, কোরআনে কোনো ভুল নাই, কোরআনে কোনো ধোকা নাই। আপনারা বলেন তো, বর্তমানে যে সংবিধান দিয়া বাংলাদেশ চলতেছে, এই সংবিধানের মধ্যে ভুল নাই তো? সবাই বলতেছেন না কেন? এই সংবিধানের মধ্যে সন্দেহ, এই সংবিধানের মধ্যে ধোকা, তারপরেও অনেকে বলে পবিত্র সংবিধান। বাংলাদেশের কিছু কিছু গণ্ড মূর্খ এই সংবিধানকে বলে পবিত্র সংবিধান। মানুষের তৈরি লেখা সংবিধান কোনোদিন পবিত্র হতে পারে না। পবিত্র হতে পারে? পবিত্র সংবিধান হচ্ছে আল্লাহর কোরআন। ধরে বলেন কথা ঠিক কিনা? তাহলে শতকরা 95% মুসলমানের দেশে অপবিত্র সংবিধান দিয়ে চলবো আর মরার সময় মুসলমান হয়ে মরবো, এটা আল্লাহর সাথে ঠাট্টা করা। মুসলমান হয়ে যদি আমরা মরতে চাই তাহলে কোরআনকে শুধু কোরআনের মঞ্চে রাখবো না, এই কোরআন অনুযায়ী আমরা চলবার চাই। ধরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন কোরআনকে খালি ওয়াজ শোনার জন্যে না। আমাদের বগুড়া জেলার কাহালু উপজেলায় কোনো মানুষ যখন মারা যায়, সে মানুষ যদি মুসলমান হয়, সে পুরুষ হোক বা নারী হোক, মরার খবর শোনার সাথে সাথে সবাই বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আপনাদের রানীনগরের খবর কি? মাশাআল্লাহ। মরার আগে কোন দল করছে ওদিকে মানুষ কিন্তু খেয়াল করে না, মুসলমান কিনা। যখন শোনে আব্দুর রহমান, আব্দুল্লাহ এরকম কেউ মারা গেছে, তখনই দেখবেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই যে আপনারা আয়াতখানা পড়েন, এই আয়াতের বাংলা অর্থ জানেন? বাংলা অর্থ ইন্না, অথচ আপনি আরবিতে কি বলতেছেন এটার একটা বাংলা অর্থ আপনার জানা দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? 20 বছর হলে একটা লোক নামাজ পড়ে, মসজিদের মধ্যে ডান পায়ে ঢোকে, জবান খুলে একটা দোয়া পড়ে, আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতি। আমি লোকটাকে বললাম, কে রে ভাই ডান পায়ে কেন ঢুকলেন? সবাই ঢোকে, আমিও ঢুকি। তো দোয়া পড়লেন যে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতি, এর বাংলা অর্থ কি? কয় হুজুর আরবি মুখস্থ করছি, বাংলা জানি না। কি হয়েছে?
মহিলা কম বলে একটু
মরদ কম হলে কি হবে? মাশাআল্লাহ, আমার মা বোনেরা এত বেশি হয়েছে, ওদের জন্য কিন্তু।